আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি 12 আন্তর্জাতিক ডেস্ক। ইরানের নৌবাহিনী যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত, সশস্ত্র বাহিনী প্রধান। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি বলেছেন, দেশের নৌবাহিনী যে কোনো ধরনের আগ্রাসন, উস্কানি কিংবা নিরাপত্তা হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নৌবাহিনী দিবস উপলক্ষে শনিবার দেওয়া এক বিশেষ বার্তায় তিনি একথা জানান। জেনারেল মুসাভি বলেন, ইরানের নৌবাহিনী শুধুমাত্র আঞ্চলিক নয়, আন্তর্জাতিক জলসীমায়ও কৌশলগত অবস্থান ধরে রাখতে সক্ষম। আধুনিক যুদ্ধজাহাজ, উন্নত প্রযুক্তি, সমুদ্র নজরদারি ব্যবস্থা এবং জিহাদি মনোভাবই নৌবাহিনীর শক্তি ও আত্মবিশ্বাস আরও বহুগুণ বাড়িয়েছে। তিনি আরও বলেন, ইরানের নৌবাহিনী দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার রক্ষক। নিজেদের সক্ষমতা, অভিজ্ঞতা ও অটুট মনোবল নিয়ে নৌবাহিনী যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত আছে। ইরানে প্রতি বছর নৌবাহিনী দিবস নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করা হয়। এই উপলক্ষে কৌশলগত মহড়া, প্রদর্শনী এবং বিশেষ বার্তা দিয়ে থাকে সামরিক নেতারা। চলমান ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে এবছরের বিবৃতি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।